ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। তাই ওকে, রমজানের পর থেকে একটু কমছে,
ঈদের পরে অনেক বাড়ছে, এখন একটু কমছে।
যাক মাশাআল্লাহ। পরের জোড়া
আর একটা ডিজাইন আছে যে এটা কুয়েতি, এই ডিজাইনটা।
এটা কুয়েতি ডিজাইন, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পারতেছেন বন্ধুরা ডিজাইনগুলো।
জি,
তো আমরা দেখ, হ্যাঁ এটার ওজনটা দেখবো ভাইয়া।
এবং অনেক মজবুত এই চুটিটা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো স্বর্ণের মার্কেট থেকে আমি আজকে আপনাদেরকে স্বর্ণের প্রাইসগুলো জানাবো এবং কি সুন্দর সুন্দর চুরির ডিজাইনগুলো দেখাবো, কারণ অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই যে ডিজাইনটা আছে না, এটা তুর্কি ডিজাইন।
তো আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো বন্ধুরা আজকে আমি চলে আসলাম শাহাবুদ্দিন ভাইয়ের কাছে। তো শাহাবুদ্দিন ভাই আজকে স্বর্ণের আপডেট মূল্যটা জানিয়ে দেবে এবং কি আমাদের সুন্দর সুন্দর চুরির কালেকশন দেখাবে ইনশাআল্লাহ। তো একটু বড়োর ভিতরে একটু বড়োর ভিতরে একটু আমাদের দেখাবেন শাহাবুদ্দিন ভাই, রাখেন উপরে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু চুড়ি নিয়ে নিয়েছে। তো এগুলো কত ক্যারেট ভাইয়া?
এগুলো একুশ ক্যারেট।
একুশ ক্যারেট, হ্যাঁ।
জি
তো বাইশ ক্যারেটের চুড়ি কোন সাইডে? এই সাইডে?
জি উপাসে
আচ্ছা, তো দুই একটা বাইশ ক্যারেটও নেন, একুশ ক্যারেট থাকুক, বাইশ ক্যারেটও নেন। হ্যাঁ। তো বন্ধুরা আমরা দেখবো বাইশ ক্যারেট, কারণ অনেকেই কিন্তু বাইশ ক্যারেট স্বর্ণটা পছন্দ করেন। এই যে এক জোড়া আছে ভাইয়া,
এটা বাইশ ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ এখানে
এই ডিজাইনটা, একটা ডিজাইন আছে এটা, এটা আছে কুয়েতি,
তো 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 বন্ধুরা দেখতে পারতেছেন, আপনারা কি আপনারা একটু মোটার ভিতরে দেখতে চেয়েছেন এবং কি আপনারা একটু চিকনের ভিতরে দেখতে চেয়েছেন, তো আমরা দেখাবো আপনাদেরকে।
এটা আছে তুর্কি ডিজাইন।
তো মাশাআল্লাহ অনেক মজবুত,
আর একটা ডিজাইন আছে এটা মোটার মধ্যে।
মানে রুলির সিস্টেমে। হ্যাঁ, তো এখানে তো রুলি সচরাচর পাওয়া যায় না, তো রুলির সিস্টেমে যেগুলো সেগুলো আমি দেখাবো আপনাদেরকে।
জি রুলি সিস্টেম,
তো একটু ওজন দেখাবেন আমাদের, আর হালকার ভিতরে একদম সবসময় পরার জন্য যে সিম্পল, এই যে চিকন আছে এখানে।
সিম্পলি হালকার মধ্যে এগুলো হচ্ছে ডিজাইনগুলো। এটা দিতে হবে।
তো বন্ধুরা অনেকেই কিন্তু সবসময় পরার জন্য চিকনের ভিতরে নিতে চান, তো আমাদেরকে আজকে একটু স্বর্ণের প্রাইসটা সম্পর্কে ধারণা দিবেন।
জি জি
তো তারপরে আমরা ইনশাআল্লাহ এগুলোর ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত দেখব।
বাইশ ক্যারেট
ডিসকাউন্ট প্রাইস বলবেন।
দুইশো পাঁচ দুইশো পঞ্চান্ন শুধু গোল্ড রেট।
দুইশো পঞ্চান্ন রিয়াল বাইশ ক্যারেট এক গ্রাম শুধু গোল্ড রেট।
জি এক গ্রাম শুধু গোল্ড রেট। আর দুশো পঁয়তাল্লিশ একুশ ক্যারেট।
তো তো এক এক গ্রাম এক গ্রামটা আমাদের একটু বাইশ ক্যারেটের সিরিয়ালে দেখান সুন্দরভাবে।
এক গ্রামের মূল্য দুশো
বাইশ ক্যারেটটা আমাদের দেখাবেন এবং ব্যাট ব্যাট সহকারে দেখাবেন।
দুশো পেট সহকারে দুশো চুরানব্বই নব্বই এরকম আসবে
চৌরানব্বই। আচ্ছা, আজকের প্রাইস অনুযায়ী। হ্যাঁ,
আজকের প্রাইস অনুযায়ী দুশো নব্বই রিয়াল আসবে।
আচ্ছা,
আর এই একুশ ক্যারেট এই দুশো পঁয়তাল্লিশ এরকম, দুশো বিরাশি দুশো আশি এরকম আসবে।
একটু কিন্তু বেশি চাইতেছেন আমার কাছে, আসলে আরো একটু কম কিন্তু আছে। আর ডিসকাউন্ট প্রাইসটা একটু দেখান।
না, এটা হলো যে কি মানে যেটা অরিজিনাল প্রাইস চলতেছে ওইটাই বলছি আমি, কিন্তু কাস্টমারের জন্য ডিসকাউন্ট তো আছে। ডিসকাউন্ট হচ্ছে ধরেন দুশো পঁচানব্বই আসছে ট্যাক্স সহ, আজকের গোল্ড রেট এবং ট্যাক্স দুশো পঁচানব্বই। কাস্টমার আছে পাঁচ রিয়াল সাত রিয়াল ডিসকাউন্ট হবে।
ঠিক আছে, তো আজকের প্রাইসটা আমাদেরকে দেখান। এক একবারই কত টাকা আসে মূল্য?
একবারই এই যে এগারো গ্রাম ছয়
তো বন্ধুরা দেখতে পারলেন দুইশো পঁচানব্বই রিয়াল আসবে আপনার আজকের রেট তিন হাজার চারশো রিয়াল।
তিন হাজার চারশো রিয়াল আসবে।
তো এটা বাংলা টাকা হিসাব করলে কত আসবে? বাইশ ক্যারেট। আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু বাইশ ক্যারেট বন্ধুরা,
বাংলা টাকা হিসাব করলে আসবে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। তো এটা থেকে কিন্তু ডিসকাউন্ট হবে আপনারা যারা কিনতে আসবেন ইনশাল্লাহ।
জি, এটা আজকের প্রাইস যেটা চলতেছে ওইটাই বলছি, কাস্টমারের জন্য ডিসকাউন্ট আছে।
আর একুশ ক্যারেটটা একটু দেখান।
একুশ ক্যারেটটা, একুশ ক্যারেটটার মূল্য দুইশো পঁয়তাল্লিশ রিয়াল গোল্ড রেট।
একুশ ক্যারেট দুইশো পঁয়তাল্লিশ গোল্ড রেট,
জি, একশো দুশো বিরাশি দুশো আশি এরকম আসবে।
দুইশো বিরাশি আশি। যাক, আর দুইশো আশি টাকা হিসাবে হিসাব করেন
জি, দুশো আশি এগারো গ্রাম ফ্যামিলি
কত আসে? তিন হাজার
দুশো আশি এগারো গ্রাম ছয় তিন হাজার দুশো পঞ্চাশ, তিন হাজার জি
তিন হাজার দুইশো আট তিন হাজার দুইশো পঞ্চাশ। আর এটা বাংলা টাকা হিসাব করলে কত আসে? একুশ ক্যারেট।
একুশ ক্যারেট রিয়াল, জি
বন্ধুরা একুশ ক্যারেট সৌদি আরবের মূল্য হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ রিয়াল,
তো বাংলা টাকা হিসাব করলে এক লাখ টাকা আসে, এক লাখ টাকা সাতশো।
জি।
তো এর এর থেকে কিন্তু আরও ডিসকাউন্ট হবে। তো আমাদের এখন এই চুড়িটা আপনারা ওজন দেখাবেন এবং কি মূল্যটা দেখাবেন, এটার সাথে নিয়ে যান। হ্যাঁ, তো বন্ধুরা ওজন দিয়ে ভাইয়া কিন্তু বলবে, আমরা দেখব ওজন কতটুকু আসে।
এই এই জোড়া চুড়ির দাম ওজন হচ্ছে তেরো গ্রাম।
না, ও তেরো গ্রাম।
হুম, বরাবর তেরো গ্রাম,
তো তেরো গ্রামটা আমাদের কত টাকা আসে একটু দেখান।
তেরো গ্রাম দুশো পঞ্চান্ন, তেরো গ্রাম দুশো পঞ্চান্ন, তিন হাজার আটশো।
তিন হাজার আটশো। তো এটা বাংলা টাকায় কত আসবে?
জি, তিন হাজার আটশো ইন্টু তিন হাজার আটশো ইন্টু ত্রিশ,
আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার আটশো টাকা।
এক লক্ষ সতেরো হাজার।
তো এটা কত ওজন বলছিলেন?
জি, এটা তেরো গ্রাম আছে, তেরো গ্রাম মানে জিরো পয়েন্ট সেভেন্টি নাইন
তেরো গ্রাম। তো এক ভরির থেকে কিন্তু এক ভরির উপরে আছে এই চুড়ি জোড়া, বাইশ ক্যারেট,
ষোলো। এটা আছে এক ভরি দুই আনার মতো।
এক ভরি দুই আনার মতো। আচ্ছা, তো আমরা দেখবো, এটা রাইখে দেন, পরবর্তীতে আমরা দেখবো। হ্যাঁ, পরবর্তী আমরা দেখবো একটু মোটার ভিতরে, কারণ অনেকে কিন্তু মাশাআল্লাহ ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর চকচক করতেছে, তুর্কি ডিজাইন।
এই ডিজাইনটা, এটা তুর্কি ডিজাইন বাইশ ক্যারেটের।
হ্যাঁ, আচ্ছা, এটার ওজনটা আমাদের দেখান।
জি, তিরিশ গ্রাম আট মিলি।
তিরিশ গ্রাম আট মিলি। হ্যাঁ,
জি,
তো বন্ধুরা আমরা দেখবো এই চুড়ি জোড়ার ওজন কতটুকু আসে এবং এই চুড়ি জোড়ার মূল্য কত আসে।
দুশো পঞ্চান্ন, তিরিশ গ্রাম আট মিলি ট্যাক্স, এগুলো আসবে নয় হাজার রিয়াল।
তিরিশ গ্রাম আট আটত্রিশ, হ্যাঁ তিরিশ গ্রাম আট মিলি।
তিরিশ গ্রাম আট মিলি,
তো তিরিশ গ্রাম আট মিলির চুড়ি জোড়া এটা, হ্যাঁ তো এটা আসবে সৌদি আরবের মূল্য নয় হাজার রিয়াল, নয় হাজার তেত্রিশ রিয়াল।
অর্থাৎ একত্রিশ গ্রামের মতো, দুই মিলি কম আর কি একত্রিশ গ্রাম থেকে। জি,
তো এটা বাংলা টাকা কিন্তু অনেক আসে, আমরা দেখবো বাংলা টাকাটা। তো বন্ধুরা দেখতে
দুই লক্ষ উনআশি হাজার, ধরেন দুই লক্ষ আশি হাজার টাকার মতো।
দুই লক্ষ আশি হাজার টাকা। তো ইনশাআল্লাহ আমরা দেখলাম ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ।
عشان كذا يقولوا طب
তাই ওকে, পরের জোড়া
আর একটা ডিজাইন আছে যে এটা কুয়েতি, এই ডিজাইনটা।
এটা কুয়েতি ডিজাইন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পারতেছেন বন্ধুরা ডিজাইনগুলো।
জি,
তো আমরা দেখ, হ্যাঁ এটার ওজনটা দেখবো ভাইয়া,
এবং অনেক মজবুত এই চুটিটা।
تبغون شيء؟ تبغون شيء كلموني ان شاء الله.
পঁচিশ গ্রাম ছয় মিলি।
পঁচিশ গ্রাম ছয় মিলি। তো পঁচিশ গ্রাম ছয় মিলি যেটা, সেটা আমরা দেখবো কত টাকা আসে।
السلام شرف الدين، نتقابل على خير ان شاء الله. هيا هيا.
দুশো পঞ্চান্ন, পঁচিশ গ্রাম ছয় মিলি প্লাস ট্যাক্স সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো রিয়ালে আসে। তো আমরা দেখবো বাংলা টাকায় কত আসে।
Yeah, welcome Saudi Arabia.
হ্যাঁ
هذا أخو أخو طلال، أخو طلال هذا سعودي
Yes, هنا بايش كيس.
আচ্ছা, হ্যাঁ
سعودي ارابيا هنا.
سعودي.
طيب شكرا.
أيوه
اه كيف حال؟
أوكي، هذا كويس.
كويس تمام؟ سوي دوا.
مية مية.
شاب دين كويس، هذا كويس.
ايوه ايوه طيب তো হ্যাঁ আমরা বাংলা বাংলা টাকাটা একটু দেখবো।
জি ভাইয়া, এটা পঁচিশ গ্রাম ছয় মিলি না? দুইশো পঞ্চান্ন, পঁচিশ গ্রাম ছয় মিলি, দুইশো পঞ্চান্ন, পঁচিশ গ্রাম ছয় মিলি ট্যাক্স সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো একত্রিশ, এটা আসবে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাত, এটা বাংলা টাকাটা একটু দেখবো। দুই লাখ দুই লক্ষ বত্রিশ হাজার, দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা দেখতে পারতেছেন বন্ধুরা।
এগুলো বাইশ ক্যারেট।
সবগুলো বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
জি, এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম এগুলো সবগুলো বাইশ ক্যারেট।
আচ্ছা পরেরটা আমরা দেখবো লাস্ট,
এটা একুশ ক্যারেট।
এটা একুশ ক্যারেট। আচ্ছা তো একুশ ক্যারেট যে যে চুড়ি জোড়া আছে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেক বোনেরা কিন্তু পছন্দ করেন শাড়ির সাথে পরার জন্য, তো সেজন্য আমি নিয়ে নিলাম।
জি,
তো এটা একটু ওজনটা দেখবো ভাইয়া,
আটত্রিশ গ্রাম তিন মিলি,
আটত্রিশ গ্রাম তিন মিলি। তো আমরা দেখবো আটত্রিশ গ্রাম তিন মিলি এটা কত টাকা প্রাইস আসে।
আটত্রিশ গ্রাম তিন মিলি
জি
দুশো পঁয়তাল্লিশ, আটত্রিশ গ্রাম তিন মিলি ট্যাক্স দশ হাজার সাতশো বিরানব্বই, দশ হাজার সাতশো দশ হাজার সাতশো নব্বই ইন্টু একত্রিশ, তিন লাখ ছয়ত্রিশ হাজার।
তিন লাখ চৌত্রিশ হাজার। আচ্ছা এখানে একুশ ক্যারেট আরও একটি ডিজাইন নিয়ে নিয়েছিলেন, সুন্দর এক জোড়া ডিজাইন ওইখানে,
এটা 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 দুবাই একুশ ক্যারেট।
এটা দুবাই একুশ ক্যারেট। হ্যাঁ আচ্ছা
জি,
তো বন্ধুরা দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা দেখবো এটার ওজন কতটুকু আসে।
এগুলো সবগুলোতে আমি কিন্তু মজদুরি হিসাব করি নাই, মজদুরি ছাড় দিয়ে দিছি।
আচ্ছা, তো বন্ধুরা শুনতে পারলেন ভাইয়া কিন্তু মজুরি ধরেনি।
উনত্রিশ গ্রাম ছয় মিলি, উনত্রিশ গ্রাম ছয় মিলি, দুইশো পঁয়তাল্লিশ, উনত্রিশ গ্রাম ছয় মিলি প্লাস ট্যাক্স আট হাজার তিনশো চল্লিশ।
উনত্রিশ গ্রাম ছয় মিলি, আট হাজার তিনশো চল্লিশ।
জি, এটা আছে উনত্রিশ গ্রাম ছয় মিলি।
আচ্ছা,
বাংলা টাকা আসতেছে আট হাজার তিনশো চল্লিশ, আট হাজার তিনশো চল্লিশ ইন্টু ত্রিশ, দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
তো বর্তমানে কি স্বর্ণের দামটা কি একটু কমছে না বাড়ছে না কিভাবে কি আছে?
না, গত গত দশ দিন আগে অনেক বেশি ছিল, আরো প্রায় প্রতি গ্রামে পনেরো রিয়াল বেশি ছিল। এখন পনেরো রিয়াল প্রতি গ্রামে কম আছে।
আচ্ছা,
মোটামুটি আগে থেকে একদম গত রমজান থেকে এখন বাড়তি আছে, রমজানের আগে থেকে অনেক বাড়তি,
আর রমজানের পর থেকে একটু কমছে।
ঈদের পরে অনেক বাড়ছে, এখন একটু কমছে।
যাক মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পারলেন ভাইয়া কিন্তু অনেক সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিল। তো আমি সবসময় কিন্তু শাহাবুদ্দিন ভাইয়ের কাছে আসি, আর আপনারা যারা বাংলাদেশে আসেন স্বর্ণ কিনতে চান, জেদ্দার ভিতরে আসেন, ইনশাআল্লাহ এই দোকানে যদি আসেন তাহলে কিন্তু ভাইয়া অনেকটা ডিসকাউন্ট করে আপনাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।